আচ্ছা, আমরা ওভারঅল যদি বলতে যাই, স্পঞ্জ এবং হচ্ছে কম্প্যাক্ট বোনের কথা যদি আমরা একসাথে বলতে যাই তাহলে কি বলতে হবে? দেখো এই একটা ছবির মধ্যে সবগুলো একসাথে দেখা যাচ্ছে। আমি একটু যদি তোমাদের একটু দেখাই, সেটা হচ্ছে এই যে একটা বোনস, এটা এটা হচ্ছে তোমার হিউম্যারাসে, হিউম্যারাস বোনসে দেখা যাচ্ছে, কারণ এখানে কন্ডাইল আছে। দেন এখানে হচ্ছে তোমার অ্যাসিটাবুলামের সাথে যুক্ত হওয়ার যে জায়গাটা, এটা দেখা যাচ্ছে। ওকে, হেডটা দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে যদি আমরা এই বোনসের এই অংশটা যদি আমরা জুম করি তাহলে দেখা যাচ্ছে, দেখো স্পঞ্জি বোনসটা, স্পঞ্জি বোনসটা দেখো এই যে মাঝখানে ফাঁকা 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 দেখা যাচ্ছে, দেখছো স্পঞ্জি, এখানে হচ্ছে স্পঞ্জের মতো মোচাকের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার স্পঞ্জি বোনস, ঠিক আছে। আবার এখানে এই মাঝখানে এসে দেখো এটা হচ্ছে কম্প্যাক্ট বোন, কারণ এখানে মোটামুটি শক্ত। আমরা একটু আগে তো পড়ে আসছি যে কোনো, দেখো একটু আগে পড়ে আসছি কি, যে কোনো বড় অস্থির প্রান্তভাগ মানে উপরের দিকে, এটা একটা বড় অস্থি হলে তার প্রান্তভাগ এদিকে না, তার প্রান্ত এদিকে কিন্তু দেখো স্পঞ্জি অস্থি, আর এদিকে দেখো পুরোটা হচ্ছে কম্প্যাক্ট বোন। এই যে কম্প্যাক্ট বোন অলরেডি আমরা এই স্ট্রাকচারটা পড়ে আসছি, তাই না, মাঝখানে কী কী থাকে। তো আমরা যে আরেকটু জুম করে দেখি, এই যে দেখো এটা হচ্ছে অ্যাভারশন ক্যানেল ছিল, এখানে কিন্তু ধমনী শিরা, দেন হচ্ছে তোমার নার্ভ সেল ছিল, এই যে ল্যামেলি, এগুলো হচ্ছে ল্যামেলি স্তর, এই যে স্পেসটার লেকোনা, এই যে স্পেসটার লেকোনা, ভিতরে থাকে অস্টিওসাইট, এখান থেকে যে নালী বের হয় ক্যানালিকুলি। এই হচ্ছে তোমার একটা অস্টিওসাইটের ছবি দেওয়া আছে, দেখো একটা, এটা একটা সেল, মাঝখানে নিউক্লিয়াসটা দেখা যাচ্ছে, আর এখান থেকে কিছু প্রসেস বেরিয়েছে। এই হচ্ছে আমাদের মোটামুটি ওভারঅল আলোচনা। আশা করছি তোমরা বুঝতে পারছো পুরোটা। তো তোমাদের ক্লাসটা কেমন লাগলো, বুঝছো কিনা বা কোনো কোয়ারি আছে কিনা সেটা হচ্ছে অবশ্যই জানাবা, যদি থাকে আমি অবশ্যই তোমাদের সেটা উত্তর দেওয়ার চেষ্টা করবো। সালামু আলাইকুম।